নমস্কার, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমি Manipur থেকে বাণী ব্লগসের বাণী বলছি। আজ সকালটা শুরু করলাম একটু মশলা চা বানাবার জন্য। দেখুন, আমি এক সসপ্যানের মধ্যে 1 কাপ জল দিয়ে, একটু বেশি করে জল দিয়ে এর মধ্যে দারচিনি, ছোট এলাচ, লং, জিরে সমস্ত দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নিলাম। কারণ এই চাটা শীতকালের পক্ষে খুব উপকার। মনিপুরে তো এখনো ঠান্ডা, তাই এই চাটা বানাবার জন্য আমি চেষ্টা করলাম মাত্র। একটু চা পাতাও দিয়ে দিয়েছিলাম। সকালবেলায় মর্নিংয়ে কিন্তু ভালোই এনার্জি পাওয়া যাবে। আমার কাপগুলো সব ভেঙে গেছে, তাই একটা কাপও বার করলাম চা খাবো বলে। তারপর বসলাম পুজোয়। ঠাকুরের পুজো করার জন্য কিছুটা সময় তো আমি রেগুলারই বার করি, আজও বার করলাম। আজ তো ছিল রবিবার, তাই একটু ভালোভাবে ঠাকুরের পুজো করার জন্য, ঠাকুরকে সাজাবার জন্য নিজেকে তৈরি করলাম। ঠাকুরের পুজো শেষ করে আমি বেরোলাম মার্কেটে।
পুজো খেতে।
তার আগে আমি একটু ব্রেকফাস্ট বানিয়ে নিলাম, একটু ওটস বানাই, কারণ রেগুলারই প্রোটিন শেক খাই, রোজ আর ভালো লাগে না।
তারপর চলে আসলাম আমি রান্নাঘরে।
আজ তো রবিবার, তাই একটু আবার নিজের মনের মতন করে বানাবার চেষ্টা করলাম।
দুধটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু ওটস দিয়ে দিলাম। আমি 2 চামচে ওটস নিয়েছিলাম, আপনারা আপনাদের পছন্দ মতন ওটস নেবেন। আমি একলা খাবো, তাই আমি 2 চামচের মতো ওটস নিয়েছিলাম। ওটসটাকে একটু মাঝে মাঝে নাড়তে থাকবো যাতে তলাতে লেগে না যায়, তাই একটু মাঝে মাঝে নাড়ছি। আমি এর মধ্যে একটু কালো কালো কিশমিশ আর একটু কাজু বাদাম আর একটু আমন্ড ড্রাই ফ্রুটস আমি এর মধ্যে দিয়ে ওটসটাকে আর একটু ফুটিয়ে নিলাম। আমি ডায়াবেটিসের পেশেন্ট, তাই আমি এর মধ্যে কোনো মিষ্টি দিতে পারছি না। আপনারা চাইলে এর মধ্যে হানি বা সুগার কোনো কিছু দিতে পারেন, ইউজ করতে পারেন। আমি
মার্কেটের উদ্দেশ্যে রওনা দিলাম এবং সে প্রথমেই গেলাম আমি ল্যাকমি সালোতে। এখানে কিছুটা সময় কাটালাম, কারণ এখানে আজ কারেন্ট ছিল না, তাই আমরা ওখান থেকে দুজনে মিলে বেরোলাম, আমি আর আমার প্রিয় বান্ধবী বনশ্রী। দুজনে আমরা এখানেই বেরোলাম। এখান থেকে এখানেও একটা বড় পার্লার আছে, এটাও কিন্তু খুব সুন্দর, মেন অ্যাভিনিউ। তাই এখানে আমরা ঢুকলাম, যদিও এটা ইউনিসেক্স স্যালো, কিন্তু পুরোটাই লেডিস দ্বারাই চালিত এবং লেডিসরাই থাকে। যদিও স্টাফেরা খুবই ভালো, ওদের ব্যবহারও ভীষণ ভালো, কিন্তু মণিপুরি বলে ওরা আমাদের ভাষাও বোঝে না সেভাবে, আমরাও ওদের ভাষা খুব একটা বুঝি না, কারণ ওরা হিন্দিও বোঝে না, ইংলিশ বলতে পারে এবং আমরা সেভাবে ইংলিশেই ওদের সাথে কথা বলি। তারপর আমরা হেয়ার অয়েল ম্যাসাজ করার জন্য ওদের স্টাফের কাছে বসে গেলাম। যথেষ্ট যত্ন সহকারে ওরা প্রত্যেকটা কাজ বা সেবা ওরা করতে থাকে। আর আমাদের তো সানডে একটা দিন সময় পাই, একটু রিল্যাক্স হওয়ার জন্য, কারণ ডিউটিতে প্রচুর চাপ। আপনারা তো জানেনই মনিপুরের কি অবস্থা, কখনো রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে, কখনো কিছু। তারপর গেলাম একটু, এটা দেখুন মণিপুর অ্যাসেম্বলি, খুব সুন্দর জায়গাটা কিন্তু, ভিউটা খুব সুন্দর। কিন্তু আজ তেজ হাওয়া চলছিল, খুব ঠান্ডা ছিল, তাই বেশিক্ষণ আমি সেখানে দাঁড়ালাম না। আমি সেখান থেকে বেরিয়ে চলে আসলাম একটা গ্রসারিতে। দেখলাম গ্রসারিতে নাকি সেল দিচ্ছে, যদিও কোনো সেল ছিল না, তবুও আমি গেলাম এবং আমার নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস লাগে সেগুলো কেনার জন্য আমি গ্রসারির উপরেই উঠে গেলাম। সামনের দোকানে ফার্স্ট ফ্লোরেই ছিল গ্রসারিটা। সেখান থেকে আমি কিছু বিস্কুট, কাজু, কিশমিশ এগুলো কিনলাম। বাকি আমার বিস্কুটটা একটু আমি সুগার ফ্রি টাইপের বিস্কুট কিছুটা কিনে নিলাম, কারণ রবিবার ছাড়া এখানে মণিপুরে আমরা বেরোতে পারি না, কারণ আমাদের সারাটা সপ্তাহে পুরো ডিউটিতে ব্যস্ত থাকি। তাই রবিবারটাকেই আমরা বেছে নিই আমাদের সময়টা কাটানোর জন্য। দেখুন শপিং মলটাও কিন্তু খুবই সুন্দর, ডিপার্টমেন্টাল স্টোরটা। এখানে কিন্তু সেইভাবে বিগ বাজার বা আদার্স রিলায়েন্স এরকম শপিং মল নেই, এখানে যেটুকুনি আছে টুকটাক ডিপার্টমেন্টাল স্টোর। এখান থেকে বেরিয়ে আমি গেলাম মাও মার্কেট, এটাও কিন্তু খুব সুন্দর, লেডিস চালিত, প্রচুর স্ট্রিট ফুড বিক্রি হচ্ছিল, আর ছিল নার্সারি।
मैम ये क्या है?
স্ট্রিট ফুড গুলোতে আমি জিজ্ঞাসা করলাম, ওরা একটা খাবারের নাম বললো যেটা আমি বুঝতে পারিনি, কারণ আমি তো মণিপুরি ভাষা জানি না, তাই আমি মণিপুরি ভাষা বুঝতেও পারিনি। শুধুমাত্র খাবারগুলোকেই দেখলাম, ওদের খাবার, ওদেরই কোনো একটা প্রিয় খাবার হয়তো হবে যেখানে ওরা বসে খাচ্ছিল। দেখুন নার্সারিটাও খুব সুন্দর। এখানে কিন্তু প্রচুর তেজ হাওয়া দিচ্ছে, যার জন্য আমি এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। হ্যাঁ, তাই চলে যাওয়ার জন্যই আমি বেরিয়ে পড়লাম আবার স্কুটিটাকে নিয়ে।
हो गया ना?
পর ওখান থেকে বেরিয়ে আমি আবার গেলাম আমার বান্ধবীকে কালেক্ট করতে, কারণ ও ওখানে নেল আর্ট করছিল। নেল আর্ট হয়ে গেছে, নেল আর্টটাও কিন্তু খুব সুন্দর করেছে, দেখুন খুব ভালো লাগছে কিন্তু নেল আর্টটা, খুব সুন্দর করেছে নেল আর্ট।
कितना दिन रहेगा? रहेगा तो
এটা একটা মণিপুরের খুব সুন্দর ফুটবল গ্রাউন্ড, খুব ভালো এখানে। তারপর আমরা আসলাম লেজারাতে। লেজারাতে আমরা ওদের স্টাফেদের সঙ্গে খানিকটা গল্প করে তারপর নিয়েছিলাম চিকেন বিরিয়ানি আর chilli potato.
এটাকে কি বললে কোনো? Chilli crispy chilli potato.
খুব ভালো লাগলো কিন্তু খাবারগুলো, এমনিতেও তো এদের খাবার খুবই সুন্দর, খুবই ভালো লাগে।
Crispy chilli potato, okay.
তারপর আমরা আবার গেলাম ইমা মার্কেটে। আজ কিন্তু তাজা ফল ছিল, আর প্রত্যেকটা ফলই ফ্রুটস সবজি খুব ভালো ছিল। জানি না রাষ্ট্রপতি শাসন জারি হওয়াতে বোধহয় ভালোই হলো জানেন, কারণ আগে তো এখানে একটা ভয় ভয় ছিলই টেরোরিস্টদের, কিন্তু আজ আর সেই ভয়টা নেই। চারিদিকে কিন্তু সেনার টহল চলছেই, যেটা আমরা কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো না। তারপর কিছু মার্কেট থেকে টুকটাক আমরা জিনিস আরো কিছু কিনে নিলাম।
ও নিল মোমবাতি। আমরা আবার একটা ডিপার্টমেন্টাল স্টোরে ঘুরবো বলে আসলাম, সেখানেও গেলাম। এটাও কিন্তু খুব বড় একটা ডিপার্টমেন্টাল স্টোর জানেন, রেনবো। এটাও মণিপুরে একটা খুব বড় ডিপার্টমেন্টাল স্টোর। আমি তো প্রথমেই উঠে গেলাম ফার্স্ট ফ্লোরে। সেখানে কিছু বাসনপত্রের ডিপার্টমেন্টের সাইডে গেলাম। বাসনপত্র যদিও আমি নিইনি, কারণ আমার তো অনেক বাসনই এখানে আছে। শুধু একটু কাপ নেবো বলে আমি ডিপার্টমেন্টাল স্টোরে আসলাম। তারপর।